সকলকে এই কথা বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ায়া ধরতে পারো। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? দুইটা। এক নম্বর, আমার নবী বিশ্বনবী বললেন, পৃথিবীর জমিনে তিনটা পাহাড় আছে, সবচেয়ে উৎকৃষ্ট পাহাড়, সবচেয়ে উত্তম পাহাড়। ও মুসলমানেরা, যাদের হাত আছে ডান হাতটা বাড়ায় দিয়ে প্রথম আঙ্গুলকে ইশারা করে বলুন, এক নম্বর হচ্ছে জাবালে রহমত। এক নম্বর কি? আরো জোরে। আজকে মুখস্থ করে যেতে হবে, ঠিক না ব্যাটি? সবক নিয়ে যেতে হবে। এক নম্বর জাবালে রহমত, দুই নম্বর জাবালে নূর, তিন নম্বর জাবালে সুর। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যারা হাজী সাহেব আছে হজ করতে যান, সেই মাঠে থাকতে হয়, থাকা ফরজ। সকাল থেকে সূর্য উদয় আপনার ডুবা পর্যন্ত। সেই মাঠের নাম কি? আরে ভাই কথা কন না কেন? আরাফার ময়দান। এই ময়দানে একটি পাহাড় আছে, তার নাম হচ্ছে জাবালে রহমত। আমার নবী বিশ্ব নবী সেই জাবালে রহমত, সেই পাহাড়ের সামনে দাঁড়ালেন। আল্লাহর নবীর সামনে প্রায় 80,000, মতান্তরে 1,20,000 সাহাবী। কতগুলো? আমার নবী ডান হাতটা উঠালেন এবং শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করে বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বর হচ্ছে, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ, তোমরা কোরআনকে যদি আঁকড়ায় ধরো। এক নম্বর কি? আরো জোরে, এক নম্বর কি? এই কুরআন সমাজে প্রতিষ্ঠা করতে হবে। শুধু মসজিদে থাকবে, মাদ্রাসায় না, সমাজেও দরকার আছে? সমাজে দরকার আছে না নাই? সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত, এমনকি সংসদ ভবনে এই কুরআন পরিচালিত হবে কুরআন দ্বারা। কুরআন সংবিধান, কুরআন যা বলেছে সেইভাবে। কারা কারা চান দুই হাত উঠায়া আবার আল্লাহকে দেখান তো দেখি। আল্লাহর জামিনে আমরা ইসলামী হুকুমত চাই, আল্লাহর বিধান চাই, আল্লাহর আইন চাই। এই বাংলার জামিনে সামনে ইসলামী হুকুমত কায়েম হবে, আমরা সবাই চাই। আল্লাহ কবুল করুন, আমিন। আমার ভাইয়েরা হাত নামান। এবার বলতে চাই, এক নম্বর কুরআন, দুই নম্বর হচ্ছে ওয়াসুন্নাতা রাসূলি। দুই নম্বর কি? আল্লাহ নবী বলেছেন ওয়াসুন্নাতা রাসূলি। দুই নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ চরিত্র। এক নম্বর পেলাম কুরআন। এক নম্বর কি? আরো জোরে বলেন, এক নম্বর কি? এই কুরআন থেকে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, আমার আল্লাহ ওটাই বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরার কথা বলা হয়েছে। আল্লাহর রজ্জুর নাম কি? আরো জোরে বলেন। এ কুরআন, এই বিধান। ও মুসলমানেরা, আমরা মুসলমান সকলে যদি এ কোরআনের কাছে ফেরত আসি, এই কোরআনের কাছে আমরা যদি ফেরত আসি, আমরা সকল মুসলমান এ কোরআনের কাছে যদি ধরা দেই, কার কাছে আমরা ধরা দিব? জোরে বলতে হবে। এ কোরআনের কাছে। এ কোরআনুল কারীম উত্তর দিয়ে জানায় দেয়, ও পৃথিবীর মানুষেরা, তোমরা তামাম পৃথিবীর মানুষ যদি কোরআনের কাছে তোমরা যদি ধরা দাও, তোমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের তাফসীরের মধ্যে কত সুন্দর করে তাফসীর কারক ব্যাখ্যা করে জানায় দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় করে দিবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার।